মধ্যে ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতে হবে তাহলে এটা মোর এফেক্টিভ হবে মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নাড়িয়ে দিয়ে যদি দাওয়া দিতে পারেন এটা তার শুদ্ধাচারের জন্য অনেক কাজে দেবে ইমোশনাল ইন্টেলিজেন্স মানে তার আবেগ ইমোশনকে আপনি ট্রিগার আপ করবেন ওইটাতে আপনি কাজ করবেন তাহলে দেখবেন যে সে একেবারে কাবু হয়ে গেছে এটা রাস্তা ইসলাম আমরা অনেক সময় দেখেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে রাসুত ইসলাম

ব্যভিচার বা জিনার অনুমতি দেন আশেপাশের সাহাবারত ও রেগে মেঘে আগুন সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর ধমকাতার গেল আমরা যেটা বাংলায় বলি আর বিতনারা কি বলে মা মা ছি কি বলো তুমি লজ্জা মাথা খেয়ে তুমি রাসুল উল্লাহার দরবারে এসে বলতে হে আল্লাহ আপনি জিনার অনুমতি দেন যে রাসুল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তারপর জিনা তোমরা ব্যভিচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার করতেছ জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো যুবকের দিকে রাসুল ইসলাম তাদেরকে থামালেন বললেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে রাসুল্লাহ জি জিনার অনুমতি চাই তখন রাসুল ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি তো যে আতো হেব্বু লি উম্মিক তুমি কি পছন্দ করবে যে কোনো পর তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভালো লাগবে সে বলে লাই রসুল আল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচার লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নিবে আমি কেন কেউ মেনে নিবে না তারপর রাসুল ইসলাম তাকে বললেন আত হেবহু লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বলল লা রাসুল্লাহ হে আল্লাহ রাসুল কোশ্চিন কালো না কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো মানবো আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলেন আবার বলেন আত হেব্বু হুলি অক্তি তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপা চারা লিপ্ত হোক জেনা করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না কখনো কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছো সে তো কারো না কারো মা কারো না কারো মেয়ে কারো না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুবাহান এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছে মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ মানসির জাম্বা বা পাকির খালবা

হাদিসের বর্ণাকারী বলেন এরপরে আমরা কোনদিন তাকে পর নারীর দিকে তাকাতে দেখি নাই তার হৃদয়টাকে আল্লাহ তালা পরিশুদ্ধ করে দেন রসুল ইসলাম ও ইউসা কি হিম কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে কাবু করলেন যে রাসুল সাহা ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সেদিকেই যেতে বাধ্য এটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোন বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শুনে এমন শোনা শুনে এমন ভাবে সে হেদায়তের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দেওয়া দেওয়া বিশন দেখায়